পাঁচমিশালি ভাজি, এটা আমাদের খুব পরিচিত একটা নাম না, মানে আমি সবজির কথা বলছি আর কি। যে সবজিটা হচ্ছে আমাদের খুবই পরিচিত, আমরা খুবই পছন্দ করি। সব থেকে যেটা আমাদের পছন্দ খাবারের তালিকায় সেটা হচ্ছে রুটি দিয়ে ভাজি, সকালবেলা নাস্তায় সবার বাসায় করা হয়। তো সেটাই হচ্ছে আমি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে সকালে ভাজিটা করি হোটেলের স্টাইলে একটু একটু, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন। তো প্রথমে হচ্ছে আমি একটা প্যানে তেল, সামান্য একটু তেল গরম করে নিয়েছি। তারপর তেলের মধ্যে আমি গোটা জিরা দিয়ে দিয়েছি। তো আমি এটা একটু নেড়ে চেড়ে ভাজবো জিরাটা, মানে একটা ফ্লেভার ওঠার আগ পর্যন্ত একটু ভাজবো। তো ভাজা হয়ে গেলে আমি সামান্য সামান্য মানে পরিমাণ মতো পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি। সেটা আপনারা আপনাদের টেস্ট মতো পেঁয়াজ মরিচ নিয়ে নিতে পারেন, যতটুকু আপনারা খাবেন। তো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এটা আমি একটু সামান্য হালকা বাদামি করে ভাজবো। ভাজার পরে আমি কেটে রাখা, ধুয়ে রাখা আমার পাঁচমিশালি, এটা ভাজিটা হচ্ছে আমি সব রকম সবজি ইউজ করেছি। আমার আলু দিয়েছি, তারপর হচ্ছে চিচিঙ্গা দিয়েছি, তারপর হচ্ছে মানে বাসায় আপনারা গাজর, টমেটো মানে যা থাকবে সব কিছু দিতে পারেন। তো আমাদের বাসায় যা যা ছিল মোটামুটি আমি সব কিছু দিয়েছি, ও বরবটি দিয়েছি। আমি তিনটা দিয়ে আপাতত করব। তো আপনারা চাইলে ডালও ইউজ করতে পারেন, ডালটা দিয়েও আমি মাঝে মাঝে ভাজি করি, খুব ভালো লাগে। তারপর আমি এখানে সামান্য ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিয়েছি, মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, তারপর আপনি হচ্ছে আপনার হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি, লবণ অ্যাড করে দিয়েছি। তো সব কিছু অ্যাড করার পরে আমি হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে ভাজিটা করব। তো এই ভাজিটা আসলে মানে ওই গোটা জিরা দেওয়ার কারণে একটা এরকম ভালো একটা ফ্লেভার আসে, কি বলবো, এটা ভাত দিয়ে খেতে অনেক টেস্টি হয়, আবার হচ্ছে আপনার রুটি দিয়ে খেতে তো অসাধারণ হয়। আমি তো যেখানে দুইটা রুটি খাই সেখানে মাঝে মাঝে তিনটা চারটাও খেয়ে ফেলি, কি বলবো, অনেক ভালো লাগে ভাজিটা আমার কাছে। তো সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তারপর হচ্ছে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি আবার ঢাকনা খুলে দেখলাম যে আমার ভাজিটা কতটুকু হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে হয়ে গিয়েছে প্রায়। তো আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে অল্প একটু পানি অ্যাড করব যেন ভাজিটা একটু লসলসা হয়। তারপর হচ্ছে যখন সব কিছু আমার হয়ে যাবে তখন দেখবেন ভাজিটা একটু অন্যরকম একটা মানে ফ্লেভার বের হবে, আর হচ্ছে এরকম হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই ভাজিটা আসলে কি বলবো, মানে এত ভালো লাগে, বাসায় সবাই অনেক পছন্দ করে। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিন্তু বাসায় তৈরি করে খাবেন। আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। And thanks.